বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদে স্বাগতম। শুরুতেই জেনে নিচ্ছি সংবাদ শিরোনাম। এনসিপির কেন্দ্রীয় নেতার চাঁদা নেওয়ার ভিডিও ভাইরাল, ওই নেতার দাবি ডোনেশন নিয়েছেন। মির্জা ফখরুলের অভিযোগ, নির্বাচনের পরিবেশ নষ্ট করতে ব্যবহার করা হচ্ছে লাল চাঁদ হত্যাকাণ্ডকে। সরকার বলছে গত দশ মাসে গুরুতর অপরাধ তেমন বাড়েনি। কমিটি নিয়ে অসন্তোষ, ঝালকাঠিতে এনসিপির পদযাত্রায় গাড়ি আটকে বিক্ষোভ। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট মনে করেন তার দেশ ফিলিস্তিনে গণহত্যা চালাচ্ছে। খুলনায় পুলিশ পরিচয়ে অপহরণ, সাড়ে পাঁচ ঘণ্টা পর খাদ্য পরিদর্শক উদ্ধার। ফরিদা পারভিনকে কেবিনে স্থানান্তর। সিরাজগঞ্জে নিজ ঘরে শিশুর মৃত্যু, হত্যার অভিযোগ সৎ মায়ের বিরুদ্ধে। ইসরায়েলি মামলায় আহত হয়েছিলেন ইরানের প্রেসিডেন্ট, পালিয়েছিলেন জরুরি পথে। লন্ডনে বিমান বিধ্বস্ত। এবারে বিস্তারিত। ক্ষুদ্র উদ্যোক্তা এক নারীর কাছ থেকে সাত লাখ টাকা নিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় সদস্য মোহাম্মদ ইমামুর রশিদ। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ নিয়ে ইমামুর রশিদ জানিয়েছেন, ওই নারী এনসিপির তহবিলে ডোনেশন বাবদ ওই টাকা দিয়েছেন। পরে দলের শীর্ষ নেতাদের কাছ থেকে ব্যক্তিগত অনৈতিক সুবিধা না পেয়ে অসৎ উদ্দেশ্যে ধারণ করা ভিডিওটি অন্যকে দিয়ে ছড়িয়েছেন। এনসিপি নেতা ইমামুর রশিদ তার ফেসবুকে লেখেন, আজকে আমাকে নিয়ে ফেসবুকে ওয়াহিদুজ্জামান নামক প্রোফাইল থেকে যে ভিডিওটি ছড়ানো হয়েছে সেটা নিয়ে আমার মতামত। ভিডিওতে যে মহিলার কণ্ঠস্বর শোনা যাচ্ছে তিনি গত মে মাসের প্রথম দিকে আমাদের জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে এসে পার্টির আহ্বায়ক ও দুই অঞ্চলের মুখ্য সংগঠক দ্বয়ের সঙ্গে দেখা করেন। সেখানে তিনি স্বেচ্ছায় পার্টি ফান্ডে ডোনেশন দিতে ইচ্ছা পোষণ করেন। এছাড়াও তিনি একাধিকবার পার্টি অফিসে এসে অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে দেখা করেন। তিনি জানান, ইতোপূর্বে তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে আর্থিক অনুদান দিয়েছিলেন, যেটা আমরা পরবর্তীতে ভেরিফাই করেছিলাম। ঘটনাটি যেদিনের সেদিন সন্ধ্যায় সেই মহিলা পার্টি ফান্ডে দশ লক্ষ টাকা দিবে বলে পার্টির পক্ষ থেকে একজনকে পাঠাতে বলে। পার্টির পক্ষ থেকে সেই ফান্ড সংগ্রহের দায়িত্ব আমাকে দেওয়া হয়। আমি আমার দায়িত্বশীলতার জায়গা থেকে ফান্ডটি কালেক্ট করে কোষাধ্যক্ষের কাছে জমা দেই। আমি পার্টির একজন সদস্য হিসেবে শুধুমাত্র আমার উপর অর্পিত দায়িত্ব পালন করেছি, এর বেশি কিছুই নয়। রাজধানীর Mitford sir Salimullah medical college হাসপাতালের সামনে ভাঙারি পণ্যের ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগ হত্যার ঘটনা রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য ব্যবহৃত হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
চোদ্দ জুলাই সোমবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এই মন্তব্য করেন। একই সঙ্গে তিনি জানান, লালচাঁদ হত্যার ঘটনার অন্তর্নিহিত কারণ অনুসন্ধানে বিএনপির পক্ষ থেকে তদন্ত ও তথ্যানুসন্ধানী কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মির্জা ফখরুল বলেন, আসন্ন জাতীয় নির্বাচনের পরিবেশকে বিঘ্নিত করার জন্য বিশেষ কোনো মহলের প্ররোচনায় এই ধরনের ঘটনাকে অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে বলে সন্দেহ করার যথেষ্ট অবকাশ রয়েছে। গত দশ মাসে দেশে গুরুতর অপরাধের ঘটনা উল্লেখযোগ্য হারে বাড়েনি বলে জানিয়েছে সরকার। সোমবার চোদ্দ জুলাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পোস্ট থেকে এ তথ্য জানানো হয়। ওই পোস্টে দুই হাজার বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত সংঘটিত অপরাধের সরকারি পরিসংখ্যান তুলে ধরা হয়েছে। পোস্টে বলা হয়, সম্প্রতি কিছু গণমাধ্যম প্রতিবেদনে বলা হয়েছে চলতি বছরে অপরাধের হার হঠাৎ বেড়ে গেছে, যা নাগরিকদের মধ্যে আতঙ্ক ও নিরাপত্তাহীনতা তৈরি করেছে। তবে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত সরকারি অপরাধ পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা গেছে, অপরাধের হঠাৎ বাড়ার যে দাবি করা হচ্ছে তা পরিসংখ্যানগতভাবে পুরোপুরি সত্য নয়। আসলে গত দশ মাসে বড় ধরনের অপরাধের ক্ষেত্রে স্থিতিশীলতা পরিলক্ষিত হয়েছে। এগুলি কোনো অপরাধের জোয়ারের লক্ষণ নয়, বরং দেখা যাচ্ছে কিছু গুরুতর অপরাধের হার কমেছে অথবা আগের মতো রয়েছে। মাত্র কয়েকটি ধরনের অপরাধে কিছুটা বৃদ্ধি দেখা গেছে। ঝালকাঠিতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমন্বয় কমিটি নিয়ে অসন্তোষের জেরে দেশ গড়তে জুলাই পদযাত্রা ও সমাবেশে বাধা এবং গাড়ি আটকে বিক্ষোভ করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তেরো জুলাই রোববার বিকেল ও সন্ধ্যায় ঝালকাঠি শহরে এ ঘটনা ঘটে। পরে বিক্ষুব্ধ নেতাকর্মীরা সংবাদ সম্মেলন করেন। এ সময় তারা অভিযোগ করেন, জুলাই আন্দোলনের সময় যারা রাজপথে ছিলেন না, এখন তারাই এনসিপির নেতৃত্বে জায়গা করে নিচ্ছেন। আন্দোলনের সময় মাঠে সক্রিয় থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মতামত উপেক্ষা করে ঝালকাঠিতে এনসিপির কমিটি গঠন করা হয়েছে। এতে আওয়ামী লীগের নেতাকর্মীরাও স্থান পেয়েছেন। এ বিষয়ে তারা এনসিপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ তাদের দেয়া হয়নি। গাজা উপত্যকার রাফা অঞ্চলকে মানবিক শহর হিসেবে গড়ে তুলতে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস যে প্রস্তাব দিয়েছেন, ফিলিস্তিনিদের জন্য সেটি মূলত একটি বন্দি শিবির, কনসেন্ট্রেশন ক্যাম্প হবে বলে জানিয়েছেন অবৈধ রাষ্ট্রটির সাবেক প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট। সেখানে ফিলিস্তিনিদের বাধ্যতামূলকভাবে ঠেলে দেওয়া হলে তা জাতিগত নির্মূলের শামিল হবে বলে মন্তব্য করেছেন তিনি। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে ইহুদ ওলমার্ট বলেন, ইসরায়েল এরই মধ্যে গাজা ও পশ্চিম তীরে যুদ্ধাপরাধ করেছে, আর এ শিবির নির্মাণ হলে তা হবে আরও ভয়াবহ মাত্রার অপরাধ।
দুই হাজার ছয় থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী ছিলেন তিনি। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর মানবিক শহরের পরিকল্পনা সম্পর্কে জানতে চাইলে ইহুদ ওলমার্ট বলেন, আমি দুঃখিত, তবে এটা হবে একটি বন্দি শিবির, যেখানে বন্দীদের নির্যাতন করা হবে। খুলনায় অপহরণে সাড়ে পাঁচ ঘণ্টা পর উদ্ধার করা হয়েছে খাদ্য পরিদর্শক সুশান্ত কুমার মজুমদারকে। গতকাল রোববার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে তেরোখাদা উপজেলার আজগড়া বিআরবি উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে তাকে উদ্ধার করে পুলিশ। এ সময় তার হাত, পা ও চোখ বাঁধা ছিল। সুশান্ত কুমার মজুমদার খুলনা নগরের চার নম্বর ঘাটের খাদ্য পরিদর্শক ও ইনচার্জ হিসেবে কর্মরত। তার বাড়ি বাগেরহাটের চিতলমারী উপজেলায়। খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি হাওলাদার সানোয়ার হোসাইন মাসুম জানান, অপহরণের খবর পাওয়ার পর থেকে পুলিশের একাধিক ইউনিট অভিযান শুরু করে। পুলিশের তৎপরতায় আতঙ্কিত হয়ে অপহরণকারীরা সুশান্ত কুমারকে ওই বিদ্যালয়ের মাঠে ফেলে রেখে যায়। পরে তেরোখাদা থানার পুলিশের সহায়তায় তাকে উদ্ধার করা হয়। তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। শিল্পী ফরিদা পারভিনের শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় তাকে আইসিইউ থেকে কেবিনে দেওয়া হয়েছে বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আশিস কুমার চক্রবর্তী জানিয়েছেন, রোববার রাতে এই শিল্পীকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। গত পাঁচ জুলাই থেকে ঢাকার মহাখালীর এক হাসপাতালে চিকিৎসাধীন শিল্পী ফরিদা পারভিন। ভর্তির পর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছিল। সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলায় কুটিরচর এলাকা থেকে রোববার রাতে সাত বছর বয়সী এক শিশুর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে শিশুটির সৎমা তাকে হত্যা করেছে বলে অভিযোগ উঠেছে। শিশুটির মরদেহ উদ্ধারের খবর জানান সিরাজগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার রবিউল ইসলাম। পরিবারের বরাতে জানানো হয়, রোববার দুপুরে শিশুটি স্কুল থেকে বাড়ি ফেরার পর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এদিকে সৎমা তার নিজের দুই সন্তান রেখে বাড়ির বাইরে চলে যাবার পর সন্দেহ হলে ঘরের মধ্যে খোঁজাখুঁজি শুরু করে খাটের নিচে থেকে বস্তাবন্দি অবস্থায় একটি বালতির মধ্যে শিশুটির মরদেহ পাওয়া যায়। এএসপি রবিউল বলেন, পুলিশ মেয়েটির লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। আপাতত ধারণা করা হচ্ছে শিশুটিকে শ্বাসরোধ বা মারধর করে হত্যা করা হয়েছে। এ হত্যাকাণ্ডের ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। ইরান ও ইসরায়েলের বারো দিনের সংঘাতের সময় বিমান হামলা হয়েছিল ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের উপরও। হামলায় প্রাণে বাঁচলেও সামান্য আহত হন তিনি। গত সপ্তাহে মার্কিন রক্ষণশীল উপস্থাপক টাকার কার্লসনকে একটি সাক্ষাৎকারে একথা বলেন তিনি। তেহরানের অভিযোগ, প্রেসিডেন্টকে হত্যা করার জন্য এ হামলা চালানো হয়েছিল। সংঘাত চলাকালে গত পনেরো জুন রাজধানী তেহরানে সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের বৈঠকে অংশ নিয়েছিলেন প্রেসিডেন্ট পেজেশকিয়ান। সেখানেই হামলা চালায় ইসরায়েলি বাহিনী।
ক্ষেপণাস্ত্র হামলার পরপর ভবনটির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তবে একটি জরুরি নির্গমন পথ ব্যবহার করে প্রেসিডেন্ট পেজেশকিয়ান সহ সরকারের জ্যেষ্ঠ কর্মকর্তাদের ভবনটি থেকে নিরাপদে বের করে আনা সম্ভব হয়। যুক্তরাজ্যের সাউথেন্ড বিমানবন্দরে একটি বিমান বিধ্বস্ত হয়। রোববার বিকেল চারটার আগে সাউথেন্ড অনসি এলাকায় বারো মিটার দীর্ঘ এই বিমানটি উড়াল দেয়, কিন্তু হঠাৎই আছড়ে পড়ে আগুন ধরে যায় বিমানটিতে। এসেক্স পুলিশ ও ফায়ার সার্ভিস জানান, তারা স্থানীয় সময় বিকাল তিনটা আটান্ন মিনিটে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্যক্রম চালায়। সতর্কতা হিসেবে আশপাশের দুটি স্পোর্টস ক্লাব খালি করে দেওয়া হয়। এখনও হতাহত বা বিমানের ক্ষয়ক্ষতি স্পষ্টভাবে জানা যায়নি। যুক্তরাজ্যের পরিবহন মন্ত্রী হেইডি আলেকজান্ডার এই ঘটনার আখ্যা দিয়ে ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানিয়েছেন। বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদ শেষ হল। ধন্যবাদ।